কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যে সকালবেলা ঘুম থেকে উঠছি? আরে দাঁড়াও দাঁড়াও, এটা সকাল নয়, এটা হচ্ছে বিকেলবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট বলতে দুপুরবেলা ঘুমাই না, কারণ ঘুমাতে গেলে না রাতে আমার ঘুম আসে না, আমার ঘুমটা এমনই। তো আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্রতিদিনই তো সকালকার কাজকর্ম দিয়ে সকালের ভিডিও দিয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। আজকে ভাবলাম যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়। আজকে দুপুরে খাওয়া দাওয়া করার পর আর সকাল থেকে যেন তো আমার একটুকু সময় ছিল না, সেই কারণে বিকেলবেলা তোমাদের সাথে চলে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর বিকেলের অনেক কাজকর্ম থাকে, যেগুলো কাজকর্ম আর তোমাদের সাথে শেয়ার করা হয় না কোনো দিন। ওই সকাল থেকে দুপুর পর্যন্ত শেয়ার করে তারপরে বিকেলের কাজকর্ম খুব একটা দেখানো হয় না। তো এদিকে আমার বাবাটাকে একটু আদর করছিলাম, আমার বাবাটা শুয়ে শুয়ে টিভি দেখছিলো আর ওইদিকে আমি একটু মোবাইলটা দেখছিলাম। তারপরে ভাবলাম যে না, অনেকটা বেলা হয়ে গেছে, এবার ঘুম থেকে উঠে যাই। তো চলো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। বাইরের ওয়েদারটা কিন্তু বিকেলের দিকে বেশ ভালো ছিল, একটু হালকা হালকা বাতাসও দিচ্ছিলো। তো চলো এবার জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক। আর তোজোর পাপা আজকে দুপুরে খেতে আসেনি জানো তো, জানি না কখন আবার রাতে ফিরবে না কখন ফিরবে। আজকে জামা কাপড়গুলো মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে, শুধু কয়েকটা যেগুলো একটু মোটা মোটা আছে সেগুলো কয়েকটা একটু ভেজা ভেজা থেকে গেছে, নাহলে বাকি সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো জানো তো একটু বেশ সকালের দিকে কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু সকালের দিকে আমার সময় যেহেতু থাকে না, তো প্রায় ওই 12টা নাগাদ জামা কাপড়গুলো কাচা হয়। আর তোমরা তো জানোই যে এই গলিটার মধ্যে তেমন একটা রোদ থাকে না, এটা প্রতিদিনই আমি তোমাদের সাথে বলি যে ওই তোমার 11:30 থেকে 12টার মধ্যে মোটামুটি রোদ থাকে, তারপরে এই গলিটাতে আর রোদ থাকে না। তো সে কারণে প্রতিদিনই জামা কাপড়গুলো আমাকে 2 দিন করে শুকাতে দিতে হয়। আর যেগুলো খুব হালকা হালকা থাকে, যার কারণ এখন তো রোদের তাপ যেমন থাকে জামা কাপড়গুলো ছায়াতে দিলেও শুকিয়ে যায়, তো যেগুলো একটু হালকা হালকা থাকে সেগুলো কিন্তু এমনিতেই শুকিয়ে যায়। আর যেহেতু জামা কাপড়গুলো তোমার রোদে খুব একটা পড়ে না, তো আমার জামা কাপড়গুলো খুব একটা রং চটাও হয় না। একদিক দিয়ে জানো তো ভালো, যেহেতু রোদের তাপটা খুব একটা পাই না, সেই কারণে জামা কাপড়গুলো আমার নাইটিগুলো দেখবে ছিঁড়ে গেলেও সেই নাইটির কিন্তু রং চটে না, এত সুন্দর হয়ে থাকে, কারণ রোদ তো খুব একটা পাই না। আর ওই যে দেখো আমার বাবাটা এখন টিভি বন্ধ করে চলে আসলো, কারণ ওর টিউশন আছে, ওর টিউশনের জন্য রেডি করতে হবে। তো ভাবলাম আমাকে ঝাড়টা দিয়ে নিই, তারপরে ওকে খাবারটা দিয়ে নিব। সারাদিনে যে কতবার ঘর বাড়ি ঝাড় দেওয়া হয় মানে এটার কোনো রুটিন নেই, যে দুইবার বা তিনবার, এটার কোনো রুটিন নেই। যখনই মানে একটু হালকা বালি বালি মনে হয়, আর তোমরা তো জানোই যে আমাদের ঘরের মেঝেটা কতটা নিচু, সেই কারণে এতটা নোংরা মানে সব সময় পায়ে পায়ে এতটা বালি চলে আসে। তো ওখানে পা মোছাটা দেওয়া হয়েছে জানো, ওটাতেও কোনো কাজ হয় না।
তো মানে যেহেতু তোজোর পাপার একটা স্বভাব আছে, ও বাইরে চটিটা খুলে যে ভেতরে আসবে না, ওই খেয়ালে খেয়ালে মানে চটি পরেই ভিতরে চলে আসে। তোজোও তাই একদম ঠিক বাবার মতন হয়েছে। তো মানে দুজনেই চটি পরে একদম ভিতরে এসে ঘুরে টুরে নিয়ে তারপরে আমি যখন দেখতে পাবো বলবো যে তোমরা চটি পরেই ভিতরে ঢুকে গেলে, তখন যে বাইরে চটিটা খুলে আসবে। মানে এটা তো হামেশাই আমাদের বাড়িতে হয়, শুধু ঠাকুর ঘরে যাওয়া বাদ দিয়ে ওই বাবা ছেলে দুজনেই চটি পরে ভিতরে চলে আসে। চলো এবার তোজোর খাবারটা দিয়ে নিই। আর দেখো আস্তে আস্তে কিন্তু মানে ছোটো দিনের বেলা শুরু হয়ে যাচ্ছে। তো যেহেতু শরৎকাল প্রায় চলেই আসছে, আর এখন বাজছে ওই 5:30টার মতন। 5:30টার সময় দেখো হালকা হালকা অন্ধকার কিন্তু হয়ে যাচ্ছে। আর অন্যান্য সময় মানে যেহেতু বড়দিনের বেলার সময় 5:30টার সময় এত কড়া রোদ থাকে যে বাইরে বেরানোই যায় না। আর এখন দেখো প্রায় সন্ধে লাগা লাগা ভাব চলে আসছে। এদিকে তোজোকে আমি দুধ, হরলিক্স আর বিস্কুট দিয়ে নেবো। ওকে আবার চিনি খুব একটা দিই না দুধের সাথে, তো দুধের সাথে হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে দিই। আর সকালে তো এমনি হরলিক্স দেওয়া হয়, কিংবা কোনো কোনো দিন চা করে দিই, লাল চা করে দিই। তো চা খুব একটা দিই না এমনটা না, লাল চা মোটামুটি মাঝে মধ্যে দিই, কারণ লাল চা খাওয়াটা কিন্তু বেশ ভালো। তো এদিকে আমাদের বাড়িতে ওর জন্য যেহেতু মেরি বিস্কুট আনা হয়, কারণ মেরি বিস্কুট ছাড়া আমি অন্য কোনো বিস্কুট দিই না। অন্য কোনো বিস্কুটে আমার মনে হয় একটু হালকা হালকা তেল থাকে, তো মেরি বিস্কুটটাতে অনেকটাই কম তেল থাকে। তো চলো এদিকে তোজোর খাবারটা হয়ে গেছে, ওকে খাবারটা দিয়ে নিই, তারপরে রেডি করব। কারণ তোমরা তো জানোই যে ও মানে খেতে খেতে এতটা নোংরা করে গা হাত পা। আর ওই যে দেখো, যেহেতু আমি ওকে ঠান্ডা করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি, তো ও মানে খাবে না, ও নিজে থেকে বিস্কুটগুলো দিবে। এইগুলো যেন তো আমি একদমই ভুলে যাই। আমি তাড়াতাড়ি করার জন্য নিজে থেকে বিস্কুটগুলো দিয়ে নিই, আর ওর সেটা পছন্দ হয় না, ও আস্তে আস্তে করে বিস্কুটগুলো দিবে, একদমই মাথা থেকে চলে গেছিলো জানো তো। এইদিকে তোজোকে খাবারটা দিয়ে এসে আমি একটু বাইরেটা দেখতে আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করতে আসলাম। তো ওটা ছিল আমাদের স্কুলের মাঠ, ওখানে খেলাধুলা হচ্ছে এখন। তো শীতের দিনে বেশ ভারী মজা হয় জানো তো, শীতের দিনে ওখানে সবাই মিলে বসে, মানে যেহেতু হালকা হালকা রোদ থাকে। তো এদিকে তোজো বাবাকে টিউশন পাঠিয়ে দিচ্ছে। আর ওই যে দেখো ওকে ভালো করে রেডি করে দিলাম, আর ও নিজের চুলটারও অবস্থা কী করলো, আর জামাটাকে মুখে দিয়ে দেখতে পাচ্ছ কতটা দুষ্টু। ওকে ভালো করে রেডি করে দিলাম, আর ও কেমন করে নিজের চেহারাটাকে পুরো চেঞ্জ করে দিল। মানে এইরকমই করে, ওর যদি চিরুনি করে দিই সঙ্গে সঙ্গে মাথাটাকে পুরো মানে চুলটাকে এলোমেলো করে দেয়। তো এইদিকে আমার একটা ব্লাউজ কাটিং ছিল, ভাবলাম যে বসে থেকে কী করবো, তোজোও তো টিউশনে চলে গেল, তো ব্লাউজ কাটিংটা করেই নিই, তারপরে সন্ধেবাতি দিব। এখনও সন্ধেবাতির সময় হয়নি, তোজোকে পাঠিয়ে দিয়ে তো ভাবলাম যে আগে কেটে নিয়ে, আর বেশি তো সময় লাগবে না, তো তাড়াতাড়ি করে কেটে নিয়ে তারপরে সন্ধেবাতিটা দিয়ে নেব।
এগুলো কোনো কাস্টমারের ব্লাউজ না, এটা হচ্ছে আমার বৌদির ব্লাউজ। তো আমি যেহেতু মানে নতুন নতুন কাজ শিখেছি, তো বাইরের কাস্টমারদের খুব কমই নিই। তো বৌদির একটা ব্লাউজ সেলাই করে কাটিং হয়ে গেছে, আর এটা একটা সেলাই করে দিব। আর একটা মানে তিনটে পিস দিয়েছিল, তো আর একটা থাকবে, ওটা একবারে পুজোর পর দেব। কারণ পুজোর আগে এখন আমার প্রচুর কাজ, আমাদের বাড়িতে কদিন পর পুজো আছে, সেটা নিয়ে বাড়ির ঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করতেই তো একদিন লাগবে রান্নাঘর পরিষ্কার করতে, আর একদিন লাগবে মানে রান্নাঘরের সমস্ত জিনিসগুলো পরিষ্কার করতে, তারপরে আর ঘরগুলো পরিষ্কার করা, বাইরেটা রাস্তার দিকটা তো পুরো জঙ্গল হয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে, মানে প্রচুর কাজ আছে। তো একটা ব্লাউজ একবারে পরে দেবো। এদিকে আমি লাইনিং কাপড়টাকে কেটে নিচ্ছি। মেন কাপড় তো কাটা হয় না, তোমরা জানোই যে প্রথমে লাইনিং কাপড়টাকেই কাটা হয়, কারণ ভুল হলে লাইনিং কাপড়টাই বাদ যাবে, মেন কাপড়টা বাদ যাবে না। আর মেন কাপড় তো খুব একটা মানে ম্যাচিং থাকে যেহেতু, তো মেন কাপড়টা বাদ হয়ে গেলে সবারই একটু কষ্ট হবে। তো সেই কারণে লাইনিং কাপড়টা বাদ হলে তো লাইনিং কাপড় কিনতে পাওয়াই যায়, তোমরা তো যারা সেলাইয়ের কাজ করো তারা জানোই। তো আর কিছু তেমন বললাম না, এদিকে সন্ধে দেওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো এখন আপাতত একটা পিস ড্রয়িং করা হয়েছে, সেটা কেটে নিয়ে সন্ধেটা জেলে নিয়ে বাকিটা পরে কেটে নেব। তো এই যে দেখো, এটা ব্যাক সাইডটা মানে পিছন সাইডটা রেডি। আর প্লেন নর্মাল গলা করে নিলাম, গোল গলা, বেশি মানে হাই ঝাই করলাম না, বেশি ডিজাইন করলে না অনেকটা খাটতে হয়। আর যেহেতু ওর কোনো ডিমান্ড নেই, তো আমি নর্মাল পিছনে ডিপ করে ইউ গলা করে দিলাম। তো এটা ব্যাক সাইড রেডি, আর বাকিটা আমি সন্ধে দেওয়ার পর কেটে নেব। তো তোমাদের সাথে শুধু ব্যাক সাইডটা শেয়ার করলাম, বাকিটা শেয়ার করতে পারবো কি না। আর হঠাৎ করে জানো তো এতটা মাথা ব্যথা স্টার্ট হয়েছে, জানি না কেন, মানে কিছুক্ষণ আগে থেকেই মানে এতটা মাথা ব্যথা, মানে মাথা ব্যথা সহ্য করা যাচ্ছে না, এতটা মাথা ব্যথা। তো হঠাৎ করেই মানে কিছুদিন আগেও সেম হয়েছিল, মাঝে মধ্যেই কয়েকদিন ধরে হচ্ছে, আর তার আগে কিন্তু কোনো দিন হয়নি, এই কয়েকদিন ধরেই মাঝে মধ্যেই এই ব্যথাটা স্টার্ট হয়েছে। তো এটার জন্য ডাক্তার দেখাতে হবে। মানে প্রথমে ভেবেছিলাম যে ওটা মনে হয় এমনি হয়েছে, তো এখন দেখছি যে না, দু একদিন পর পরই হচ্ছে। তো হঠাৎ করে মাথা ব্যথাটা স্টার্ট হয়, আর প্রায় 2 থেকে 3 ঘন্টা এতটা অসহ্য যন্ত্রণা হয়, জানি না কেন। তো এবার একটা ভালো দেখে ডাক্তার দেখাতেই হবে, কারণ মাথা ব্যথাটা কী থেকে হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না, চোখের সমস্যাও হতে পারে। তো একটা ভালো ডাক্তার দেখাতে হবে। এদিকে আমি চলে আসলাম সন্ধে দেওয়ার জন্য। তো সন্ধেবাতিটা জেলে নিয়ে তারপরে চা করব। আর তোজোর বাবা জানো তো এখনও আসেনি, ফোন করেছিলাম, তো ওখান থেকে একটা মিটিংয়ে চলে গেছে। তো মিটিংয়ে গেলেই তো আটটার মানে সময় মিটিং শেষ হয় ওই 9টা সাড়ে নটার মতন বাজে, 8:30 9টার মতন বাজে। তো চলো সন্ধেবাতি দেওয়ার সময় তেমন একটা বক বক করবো না, সন্ধেবাতি দেওয়ার পর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
তো এদিকে দেখো বন্ধুরা, সন্ধেবাতি দেওয়ার পর বাকি যে কাটিংগুলো ছিল ব্লাউজ পিসে সেগুলো বাকিটা করে নিয়ে এদিকে চা মুড়ি নিয়ে চলে আসলাম। তো এখন বাজছে ওই 7:30 7:45টার মতন, 7:30টার মতন বাজছে। তো 7:45টার মতন বাজলে তোজো মস্তান চলে আসবে। তো এদিকে আমি চাটা খেয়ে নিই, তারপরে তোজোর পাপা আসবে, কি রান্না হবে। এদিকে বলতে বলতেই তোজোর পাপা এসে হাজির। আজকে আবার একটু কাছে মিটিং ছিল তো সেই কারণে তাড়াতাড়ি চলে এসছে। আর তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে মিটিংয়ে আজকে খাওয়া দাওয়া করা হয়নি, মানে প্যাকেট দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া করানো হলে ওই 9টা 9:30টার মতন বাজে। তো প্যাকেট দিয়ে দিয়েছে, মিষ্টির প্যাকেট। আর এদিকে ও হাতে করে নিয়ে এসছে চিকেন। তো যেহেতু খাওয়া দাওয়া করানো হয়নি, তো ওর ইচ্ছে হয়েছে বাড়িতে বিরিয়ানি খাবে। তো আমাকে অনেকটা হেল্প করে দিল, মানে মাংস ধোয়া থেকে দেখালামই তোমাদের মাংস ধুয়েছে, কিন্তু ওর মাংস ধোয়া আমার একদমই পছন্দ হয় না, সেটাকে আমাকে পর থেকে আবার মাংস ধুতে হবে। এদিকে চালটা ভিজিয়ে রেখেছে। আর আমার জানো তো প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, চাটা খাওয়ার পর জানো তো আমি অনেকক্ষণই শুয়েছিলাম, তো মাথা ব্যথা করছিল। তো ও দেখছি সমস্ত কিছু আমাকে জোগাড় করে দিল। সেই কাজ থেকে এসে জানো তো আবার আমাকে সাহায্য করে দেয়। সাহায্য করে দেয় বলতে মানে যেদিন যেদিন শরীরটা খারাপ থাকে সেদিন সেদিন আমাকে আবার হেল্প করে দেয়। তো এদিকে মাংস ধুয়ে দিয়েছে, আলু টালু সমস্ত কেটে দিয়েছে, যা মশলাপাতি সমস্ত কিছু করে দিয়ে। তো এবার বলছে আমি তো রান্না করতে পারি না, তুমি শুধু একটু রান্নাটা যদি করে দাও। তো আমি বলছি ঠিক আছে দাও রান্নাটা করে দিই। তো বলছে তুমি আমাকে বলে দিলেই হবে, কিন্তু বলে দিয়ে জানো তো ও খুব একটা পারে না। তো সে ভাবলাম যে থাক আমি একটু কষ্ট করে করে দিই, ও কাছ থেকে এসে আমার জন্য এত কিছু করে দিল, তো আমি ভাবলাম যে আমিও একটু করে দিই। তো এইদিকে বিরিয়ানিটার আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে মাংসটা দিয়ে নেব। আর পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ আগেই ভেজে তুলে নিয়েছি, কারণ বিরিয়ানিতে তো একটু ভাজা পেঁয়াজ লাগে। এবার মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়ে, তোমরা তো জানোই অনেকেই বিরিয়ানি করা, আর যারা জানো না আমাকে কমেন্ট করবে, আমি এরপরে অবশ্যই দেখাবো। আজকে অত সময় নেই দেখানোর, আজকে আমার শরীরটাও খুব একটা ভালো করছে না। তো মাংসগুলোকে ভেজে নেওয়ার পর যে আদা পেঁয়াজ রসুনের পেস্টগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এদিকে আমার পেস্ট করা হয়নি, তো ভাবলাম চলো মশলাটা বেটে নিই। মশলাটা তোজোর পাপা বললো যে বেটে দিই, আমি ভাবলাম যে না তুমি পারবে না। ও মানে এইগুলো কাজ খুব একটা পারে না। আগে রান্নাবান্না করতো, একা খেয়ে মানে একা থেকে রান্নাবান্না করতো কি না, অতটা মশলা বাটাবাটি করতো না, মশলাগুলোকে থেতো করে আর রান্না করতো। তোজোর পাপা এমন আছে যে ওর যদি কোনো খাওয়ার জিনিস পছন্দ হয় যে এই জিনিসটা আজকে খাবো বা এই জিনিসটা আজকে করে দিতে হবে, সেদিন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়, সাহায্য করে দেয়। কিন্তু আমি মানে ওকে দিই না কোনো কাজ করতে তেমন একটা, কারণ মানে একে তো কাজ করে বাইরে থেকে কাজ করে আসে, আবার আমাকে সাহায্য করে দেবে, তো সেই কারণে আমি খুব একটা দিই না। আর মানুষেও তো খুব একটা ভালো চোখে দেখে না যে কাজ করে সারাদিন কাজ করে এসে আবার বউকে রান্নাবান্না করে দেবে, সেই কারণে আমি খুব একটা ওকে দিই না। আর যেদিন যেদিন হয়তো একটু শরীর টরীর খারাপ থাকে সেদিন ও আমাকে মোটামুটি সাহায্যটা করে দেয়, তবুও জানো তো রান্নাটা আমি করতে দিই না। হয়তো টুকটাক একটু বাসন থাকে সেটা মেজে দেয়, আর না হলে এই যে মশলাপাতি এগুলো কেটে দেওয়া থেকে শুরু করে, কারণ তোজো পাপা একটু জানো তো খেতে ভালোবাসে, তো মানে এটা একটা শৌখিন আছে যে ও একটু খেতে ভালোবাসে, সেই কারণে আমাকে মোটামুটি সাহায্য করে দেয়। তো এইদিকে আমি বিরিয়ানির চালটা আজকে একটু অন্য ধরনের বিরিয়ানি করব। অন্যান্য দিন তো ভাত করে নেওয়ার পর সেটাকে মাংসের সাথে মিক্সড করে দিই, আজকে ভেবেছি যে চালটাকে মানে মশলার সাথে সেদ্ধ করব। তো এটা অন্য ধরনের, এটা একটা মোবাইলে তোজোর পাপাই দেখিয়েছিল, তো বলেছিল যে এইভাবে রান্না করিয়ে তো আজকে একটু অন্য ধরনের করব। তো জানি না কেমন হবে, সেই কারণে খুব একটা তোমাদের সাথে শেয়ারও করলাম না, কারণ এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে তো আমি করিনি। আগে আমি ভাত করে নেওয়ার পর মানে 80% ভাত সেদ্ধ করে নেওয়ার পর সেটাকে মশলার মধ্যে দিয়ে নিয়ে দমে বসালেই হয়ে যেত। আর আজকে একদমই টোটালি আলাদা করছি, ভাতটাকে মানে মশলার জল টল দিয়ে সেদ্ধ করব। কতটা জলের পরিমাণ দিব সেটাও জানি না, মোটামুটি মানে পোলাও যেভাবে করি সেভাবেই আইডিয়া করে একটু জলটা দিয়ে নিলাম। তো পেঁয়াজ ভাজাটা এখন দেবো না, পেঁয়াজ ভাজাটা উপরে লাস্টের দিকে দিয়ে দেবো। আর মানে যতগুলো মশলা আছে সমস্ত কিছু দিয়ে দিলাম, ভাজা মশলা থেকে শুরু করে গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে ওই তোমার 15 থেকে 20 মিনিটের মতন হালকা একটু আঁচে সেদ্ধ করে নিলেই দেখা যাবে। হালকা একটু পেঁয়াজটাও দিয়ে নিলাম। তো খুব হাই ফ্লেমে রাখবো না, মিডিয়াম টু হাই রাখবো, আর খুব একটা লো রাখবো না। লো রাখলে কি না চালটা জানো তো খুব একটা ভালোভাবে সেদ্ধ হয় না। এদিকে গরম গরম বিরিয়ানি নিয়ে চলে আসলাম। তো রান্না একবারে কমপ্লিট। আর এখন কটা বাজছে জানো? এখন 10:45 বাজছে। রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর এদিকে নাইটিটা, যেটা নাইটি পরে রান্না করছিলাম, সেই নাইটিটা যেন পুরো ভিজে গেছে, মানে এতটা গরম, স্নান মানে ঘেমে স্নান হয়ে গেছে। তো ওই নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একবারে চলে আসলাম। না হলে রাতে খাওয়া দাওয়ার পর তারপরে হাত মুখ ধুয়ে নিতে হয়। তো একবারে চেঞ্জ করে চলে আসলাম, ফ্রেশ ফ্রেশ লাগছে এখন। তো এখন চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর বিরিয়ানির সাথে শসা আর পেঁয়াজ না কাটলে না খাওয়াটাই যেন জমে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে।